পরীক্ষাটা ছিল এই খাতি দেখি বসন্তের নূতন খাওয়ারি দেখি তোমরা শোধা দিচ্ছিলে মনে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল ধরা বাঁধনে করিল টান একা বসে কাটিলাম যৌবনের বেদনার দান সেই গাছে শুনি কুসুমিততরু তারে তরুণী তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপর জ্বরের বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা কতিরের তর্ত গাড়ে বিশ্বিতবিরের কথা অপস্বাদ যেন মনে আনে।

সন্ধ্যার তারার থেকে বহিয়া চলেছে তরুণীকে সে তারেতে বাঁধিলাম তাই গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আর তোমাদের আর কিছু নয় এই হোক শেষ পরিচয় তিনটি করেন তারপর